দাঁড়া, আগে এই করে নি। দাঁড়া, এখন বলো, দাঁড়া, যখন আসে। বলো ছেলেরা, কি কোথায় এসছো তোমরা?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কি বলবে তোমরা বলো?
একটি হাদিস শোনাবো।
হ্যাঁ, বাহ, কার হাদিস এটা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
আলহামদুলিল্লাহ, শোনাও, ভালো করে শোনাও, শোনাও, বলো। বসো, বসো, এখানে বসো, বসো, এখানে বসো, সব বসো, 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 বলো।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদ করিয়াছেন, দ্বীনের দাওয়াতের ব্যাপার আমাকে এত ভয় দেখানো হইয়াছে যে কাহাকে ও এত ভয় দেখানো হয় না, এবং আল্লাহ তাআলার রাস্তায় আমাকে এত কষ্ট দেওয়া হইয়াছে যে আর কাহাকে ও এত কষ্ট দেওয়া হয় নাই। 30 দিন 30 রাত আমার ওপর এরূপ অতিবাহিত হইয়াছে যে আমার ও বিলালের জন্য খাওয়ার এমন কোনো জিনিস ছিল না যাহা কোনো প্রাণী খাইতে পারে, শুধু এই পরিমাণ হইত যাহা বেলালের বগলতলা ধারণ করিতে পারে, অর্থাৎ অতি সামান্য পরিমাণে হইত।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হাদিসটা শোনাইলে তো। হ্যাঁ, এই হাদিসটার মর্ম হচ্ছে কি, যে হাদিসটা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রচার করতে যেয়ে খুব কষ্ট পেয়েছিল, বুঝতে পারলে? দিন প্রচার করতে খুব কষ্ট পেয়েছিল, আর তিনি খেতে পাননি, এমন অবস্থা। যেরকম হজরত বিলালকেও কষ্ট দেওয়া হয়েছিল, সেরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার থেকেও বেশি কষ্ট দেওয়া হয়েছিল। কি বুঝলে হাদিসের মর্ম? যে সেই জন্য বলা হচ্ছে যে এই হাদিসটা শুনে আমরা যে নবীজির জীবনিকটা বুঝতে পারবো, যে নবীজির জীবনিকটা কেমন ছিল, তাই না? হ্যাঁ, নবীজির জীবনিকটা কেমন ছিল, যে নবীজির জীবনিকটা কষ্টতে পেরোইছে, ক্ষুধা, কষ্ট নিবারণ, এরকম অবস্থা, তিনি এত কষ্ট করেছে সীমার বাইরে, বুঝতে পারলে? হাদিসের যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসগুলো বলেছেন, সেই হাদিসগুলো যদি আমরা মেনে চলতে পারি, তাহলে আমরা নিশ্চয়ই কামিয়াব হব একদিন, বুঝতে পারলে? সাফল্য হব। আর আজকে তোমরা এসেছো কিসে? পড়াশোনা করতে, তাই না? আজকে কি পড়বে তোমরা এখন? কি কলমা শোনাবে তো? কলমা শোনাবে। আর পড়া তোমাদের সব শেষ হয়ে গেছে?
সব পড়া দেওয়া হয়ে গেছে? আলহামদুলিল্লাহ, সব পড়া দেওয়া হয়ে গেছে। আচ্ছা, আর কার পড়া বাকি আছে নাকি তোমাদের? কার পড়া বাকি নেই? আচ্ছা ঠিক আছে, যার পড়া বাকি আছে পড়া দিয়ে দিবে ভালো করে, বুঝতে পারলে? তোরা প্রত্যেক দিন ইলম শিক্ষা করার জন্য যদি বেরোনো হয় ঘর থেকে, আল্লাহ রব্বুল আলমিন বলছেন তার জন্য ফেরেশতারা পর বিছিয়ে দেয়, মানে পালক বিছিয়ে দেবে, ডেনাকে বিছিয়ে দিবে যে আমার ইলম শিক্ষা করার জন্য এরা সব বেরোচ্ছে, এদের জন্য ফেরেশতারা তারা নিজের ডানাকে বিছিয়ে দিবে, বুঝতে পারলে তোমরা? তা সেই জন্য তোমরা সবসময় ইলম শিক্ষা করো। আর ধর্মীয় জ্ঞান অর্জন করা হচ্ছে ফরজ। তুমি ধর্মীয় জ্ঞান যতক্ষণ না তুমি অর্জন করতে পারছো, তুমি হালাল হারাম এটা কিছু বুঝতে পারবে না তোমরা, বুঝতে পারলে তো? তোমরা বুঝতে পারবে কি যখন ধর্মীয় জ্ঞান অর্জন করবে, কোনটা হালাল খাচ্ছি, কোনটা হারাম খাচ্ছি, কোনটা হালাল উপার্জন করছি, কোনটা হারাম উপার্জন করছি, এগুলো বুঝতে পারবে তোমরা। আর তোমাদের যদি দিন যদি না থাকে তাহলে তোমাদেরকে শয়তান টিপে ধরে দেবে, এটা সবসময় জানবে। শয়তান ধরেলে তোমাদের তখন কোনো কিছুই ভালো লাগবে না। কী হবে? মনে হবে যে আমরা এটাই যেটা করছি সেটা ভালোই করছি, খারাপটাকেও মনে হবে ভালো, ভালোটাকেও মনে হবে ভালো, এরকম হচ্ছে। আর একবার হাদিসটা শোনাও।
হাদিস শরীফ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, দ্বীনের দাওয়াতের ব্যাপারে আমাকে এত ভয় দেখানো হইয়াছে যে কাহাকেও এত ভয় দেখানো হয় নাই, এবং আল্লাহ তাআলার রাস্তায় আমাকে এত কষ্ট দেওয়া হইয়াছে যে আর কাহাকেও এত কষ্ট দেওয়া হয় নাই। 30 দিন 30 রাত আমার ওপর এরূপ অতিবাহিত হইয়াছে যে আমার ও বিলালের জন্য খাওয়ার এমন কোনো জিনিস ছিল না যাহা কোনো প্রাণী খাইতে পারে, শুধু এই পরিমাণ হইত যাহা বেলালের বগলতলা ধারণ করিতে পারে, অর্থাৎ অতি সামান্য পরিমাণে হইত।
বলো সদাকাল্লাহুল আলিয়ুল আযীম।
সাদাকাল্লাহু আলিউল আযীম।
হ্যাঁ, এটা যখন কোরআন শরীফ শেষ হয়ে যাবে, পড়া শেষ হয়ে গেল, তখন এটা পড়ে উঠতে হয়। এটা দোয়াটা শিখে নেবে। হ্যাঁ, যখন কোরআন শরীফ পড়ে পড়া দেওয়া হয়ে গেছে, কোরআন শরীফ বন্ধ করবে, তখন এটা পড়বে সদাকাল্লাহুল আলিউল আজিম। বলো।
সাদাকাল্লাহু আলিউল আযীম।
হ্যাঁ, আলিউল আজিম। হ্যাঁ, এগুলো একটা একটা ছোট ছোট একটা করে দোয়া শিখবে। ভাত খাবার দোয়া বুঝলে শিখবে, পানি খাওয়ার দোয়া, শোয়ার দোয়া, মসজিদে ঢোকার দোয়া, এগুলো সব একটা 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 করে শিখো, তাহলে তোমাদের আস্তে আস্তে করে জ্ঞান বাড়বে। বলো।
শোয়ার দোয়াটা মুখস্থ আছে।
শোয়ার দোয়া মুখস্থ আছে? বলো দেখি।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু
আহে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর যেন। তুমি বলো কি আছে তোমার?
শোয়ার দোয়া।
বলো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু
ওয়াহিয়া। হ্যাঁ, বাহ। আর কারোর মুখস্থ কিছু আছে? মুখস্থ কিছু আছে? কলমাটা মুখস্থ আছে? কার কলমাটা? কলমাটা আছে তোমার? তোমার আছে কলমাটা আছে? পয়লা কলমা দিয়েছিলাম আমি।
যে আমি দুটোই কলমা মুখস্থ আছে।
হ্যাঁ।
পয়লা কলমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। दूसरा कलमा शहादत আসাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু।
হ্যাঁ, আব্দুহু ওয়া রসুলু।
আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ, ঠিক আছে, আজকে শেষ হয়ে গেল। হ্যাঁ, তোমরা কালকে আবার পড়াশোনা করবে ভালো করে এসে। সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।